Hero আলমের থেকে পিছিয়ে নেই তার সাবেক স্ত্রী রিয়া মনি। হিরো আলমের পালক বাবার মৃত্যুর পর সম্পর্কের ফাটল ধরেছে। অভিযোগ তুলেছিল রিয়া মনি পরকীয়ায় লিপ্ত।
প্রেম জ্বালায় আউলা প্রেম।
তারই মধ্যে হিরো আলম তিনি নতুন নতুন নায়িকাদের নিয়ে গান করছেন। অনেকেই বলেছেন নতুন সম্পর্কে জড়িয়েছেন হিরো আলম রিয়া মনি। নানা অভিযোগও উঠে এসেছিল নিউজের ক্যাপশনে এবং গণমাধ্যম কর্মীদের এই বিষয়টি তারা দুজনেই জানিয়েছিলেন। হিরো আলম তিনি অভিযোগ করেছিলেন রিয়া মনি তার বাবার অসুস্থতা থাকা অবস্থায় রিয়াজের সঙ্গে মজিয়ে প্রেম করছেন। যে রিয়া মনি তার বাবাকেই যত্ন নেননি, হিরো আলমকে কিভাবে বাকিটা জীবন যত্ন নেবে সেই দুশ্চিন্তায় সারা জীবনের জন্য বয়কট করেছেন রিয়ামণিকে। এ নিয়ে হিরো আলমের তৃতীয় সংসার বাংলো
আর মায়াবী মায়াবী তুই বড় মায়াবী।
এবং রিয়ামণির দ্বিতীয় সংসার ভেঙেছে। তবে সংসার ভাঙ্গার এই গুঞ্জনে অনেক ভক্তরাই বলছেন তাদের কাজই হলো এটা। ভাইরাল হওয়ার পর স্বামী স্ত্রীকে বলে যা, স্ত্রী স্বামীকে বলে যায়, যেমনটা ঘটেছে মামুন এবং লায়লার সঙ্গে, যেমনটা ঘটেছে কাফল ব্লগার নাজিম তানিশার মধ্যে। হিরো আলমও সেই পথে হাঁটছিলেন। তারই মধ্যে জানিয়েছেন সুসংবাদ, ইতি নামের একটি মেয়ের সঙ্গে গান করেছেন হিরো আলম এবং অনেকে বলছেন এরই মধ্যে বিয়েও করে ফেলেছেন। তবে হিরো আলম তেমন মুখ খুলেননি এই ব্যাপারে। আশরাফুল আলম ওরফে হিরো আলম বিষয়টিকে নাকচ করে দিয়েছেন, কিন্তু সেটি আবার পুরোপুরি নাকচ ও নয়। তিনি বলেছেন পাঁচ নায়িকার মধ্যে একজনকে বিয়ে করতেও পারি। অপরদিকে রিয়া মনি তিনিও হিরো আলমকে দেখিয়ে দিয়েছেন যে আমিও কিন্তু তোমার চেয়ে কম না। মাত্র অল্প কয়েকদিনের জন্য ভিডিও তৈরি করতে আসলেও দুই সংসার ভাঙ্গার পর তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেগুলো নিয়ে ভাবছেন না। বিয়ে করাটাই ছিল রিয়ামণির জন্য সবচেয়ে বড় ভুল। আজ বিয়ে না করলে হয়তোবা সমালোচিত হতেন না। অনেকেই বলেন বিয়ে করলে নাকি অনেক মডেল এবং নায়িকাদের চাহিদা কমে যায়, কারণ তাদের পারফেক্ট একটা মানুষ পেয়ে যায়। রিয়ামণিকে অনেকে মনের অজান্তে ভালোবেসে ফেলেছিলেন যখন হিরো আলমের সঙ্গে তিনি গানের মডেল করতেন, তখন অনেকেই শুনে গোপনে নাকি রিয়া মনি হিরো আলম বিয়ে করেছেন। তারপরেই রিয়ামণির থেকে মুখ ফিরিয়ে নেন অনেক ভক্তরা। সেক্ষেত্রে তরুণদের স্বপ্ন ভাঙলেও অনেকে প্রত্যাশা করেছিলেন হিরো আলমের সঙ্গে তার সংসারটা ভালোই চলবে, কিন্তু দুর্ভাগ্য হিরো আলম এ নিয়ে তৃতীয় স্ত্রী হারিয়ে অনেকটাই একাকিত্ব দিন যাপন করছেন, তবে গানে মডেলে ব্যস্ত সময় পার করছেন। অপরদিকে রিয়ামণিও তার থেকে কম এগিয়ে নয়, তিনিও অনেক মডেলদের নিয়ে গান মডেল করছেন, যা ভক্তদের নজরে এসেছে। এভাবেই সবার ভালোবাসায় বেঁচে থাকতে চান রিয়ামণি হিরো আলম।